ধান ভর্তি হয়ে গেছে, ধান ঢালা হচ্ছে। এখন সকালে বেরোনো মানে ওই মাঠে যাওয়া। তো আজকে হারভেস্টার গাড়ি মানে ধান কাটার গাড়ি ঢোকার কথা, কাল থেকেই তো পরশু দিন থেকেই চলছে, গাড়ি ঢুকবে গাড়ি ঢুকবে আর ধান কাটা ধান কাটা হবে, কিছুই হচ্ছে না। তো আজকে বাবা গিয়ে ঘুরে এখনই মাঠে আসেনি। এদিকে বলছে নাকি ক্লাবের কাছে এসে মেশিনের ট্রলিটা যেটাতে নিয়ে এসছে নিয়ে আসা হয়েছে মেশিন, সেটা নাকি আছে, তার মানে মেশিন এসছে। তো সেই জন্য আমি বেরিয়েছি, এদিক থেকে দেখবো মেশিন কোথায় গেছে কী ব্যাপার। আর বাবা আজকে থাকবে না, আমাকে মাঠে থাকতে হবে, ধান কখন কি কাটা হয়। তো মা আসছি বলে তো বা তাহলে ইয়ে মেশিন এখনও নামেনি সেখানে তো। ও তো চলো মেশিনটা কোথায় কী আছে দেখা যাক কী ব্যাপার। তারপরে আমি চট নিয়ে যাবো। চট কিন্তু রেডি করে রাখবে মা, চট রেডি করে রাখবে। হ্যাঁ সে দু বিঘা তিন বিঘা কাটতে হবে কত সময়। হ্যাঁ গাড়ি তো নামলে কাটা হবে। তো চলো মাঠে যাই, ধান কাটার পরিস্থিতি দেখা যাক। হ্যাঁ গাড়ি এসছে, গাড়ি এখানে সারানো না কি হচ্ছে জানি না। ও সীমান্ত ভাই এই গাড়িটা যাবে তো? হ্যাঁ কালকে রাত থেকে নিশ্চয়ই এটা দিকে পকড় হচ্ছে, চলো গো কাটো গো ধান গা, সব শুইয়ালা ধান।
বন্ধু আইসি বুঝছি আর নাস্তা খাইতে পেঁপড়া গাছ দুগুলো।
ঠিক আছে, নাস্তা হ্যাঁ ভিতরে এরপরে ঢুকলা কি না?
পেঁপড়া গা।
আরে ব্যাংকের স্টাফ বসে আছে, তার সঙ্গে একটু কথা বলো।
কাই ব্যাংকেশটা রঞ্জনকা বসেই দেখে রে কি হয় রে পরিস্থিতি। কানাই ঘরে কোনটা ঢুকিয়েছে না কে এলাকা নাই, কত যন্ত্রপাতি। এ হচ্ছে harvester মেশিন, যাবে আর কিছুক্ষণ পরে। সবাই মোটামুটি এখানে আছে। আর গাড়ির কাজ করে মানে মাটি মাটি ছাড়িয়ে গাড়ি প্রস্তুতি হচ্ছে। মালিকবাবু দিচ্ছে গাড়িতে ধূপ, আর সেই ধূপ দিয়ে গাড়ি বেরোবে। আর ওইদিকে মাঠে একটা ঝগড়া লাগছে, আর সেই নিয়ে সবাই আলোচনা হচ্ছে, কি মারামারি হেন তেন বিভিন্ন রকম কথাবার্তা চলছে। তো গাড়িটা ধূপ টুপ দিয়ে বেরোলে শান্তি হবে আজকে ধানটা কাটা হলে। তো এইখানে নামছে গাড়ি, এইখানে নামবে, আবার ওইখানে উঠবে, দিয়ে যাবে সোজা। এ ড্রাইভার একদম চালাক ড্রাইভার আছে, এ ড্রাইভার চালাক ড্রাইভার আছে। সেখানে তো ড্রাইভার নামাতে পারলো না, আমাদের এই ড্রাইভার দেখা যাক ওইখানে নামাতে পারে কি না। হ্যাঁ এই ড্রাইভার চোস্ত ড্রাইভার আছে একদম।
নামবে একটা গাড়ি ড্রাইভার মানে চলে গেল, আজকে ড্রাইভার বলছে কোনো ব্যাপার নাই, এ সরে যাও দাদা নামছে। এ এ একেই বলে ড্রাইভার। এই তো আর কিচ্ছু লাগবে না, দেখছো শক্তিটা।
দাঁড়িয়ে তো করে একটু বস্তাটা সরকার মাটি লাগবে না, মানে অসুবিধা মানছি না ভালো।
মোটামুটি এখানে খোকন রায় বলে নাকি একজন, তার যে একটা গাড়ি এসেছিল দেবুকা, সে খোকন রায়ের গাড়ি ড্রাইভার কি বলছিল,
তুমি আমার পাইছো নামবে না গাড়ি।
এ রাস্তা নামবে না, এ তো সুন্দর করে সে বলছে কোনো ব্যাপার নাই, দেখা যাক এখন কি হয়। হ্যাঁ সে কাটাচ্ছে, সে তার পজিশন মতো নিয়ে ঘুরাবে, সুন্দর করে নামছে। এরা কিন্তু সত্যি অনেকটা রিস্কের, কারণ রাস্তাটা অনেকটা উঁচু আছে আর জমিনটা অনেক গভীর। তো দেখা যাক, ওয়েটটাকে ব্যালেন্স করার জন্য সামনেটা নামিয়ে দিলে দেখছো। এই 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 তো নেমে গেছে। ও এই হাততালি দাও সবাই, একটু হাততালি দাও। এই আর যে আর যে বলছিল নামাতে পারবে না, সে দেখা যাও একটু। ওয়াও, দারুণ দারুণ, সুন্দরভাবে নেমে গেল গাড়ি। হ্যাঁ ড্রাইভার তো দারুণ ব্যাপার। ও জয়দেব, ও জয়দেব, এটিকা রাখা, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় একটু তুললে, একটু একটু তুললে, এদিকে এদিকে গা তুললে একটু, কোনো রিস্ক না, সরিয়ে রে সরিয়ে রে। দারুণ ব্যাপার। জয়দেবের ঘরে ধান কাটা হয়ে গেল, তা ধান ঢালা হলো। ও সেদারকে আরেকটা মেলাও গো, আরেকটা মেলাও সেদারকে।
আমি দিচ্ছি তো, এটা ঘুরিয়ে দিব। আর লাগবে ছাড়ো, লাগবে।
ও ও সে আইনে সবাই যাবে।
কয়েক মুহূর্তে ধান কেটে ধান বের করে, মানে ধান বের হয়ে গেল মুহূর্তের মধ্যে। বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসেছি কারণ নিয়ে যেতে হবে জল একটু নিয়ে যাবো, আর এই চট এই এটা নিয়ে যেতে বলছে তো বাবা।
হ্যাঁ সেটা বলছিল, আমি বলছি সেটা নিয়ে গেলে এখন ইয়ে হবে না, সেখানে মেললে হয়তো ছাঁদা টাদা হয়ে যাবে।
ভাই এটা তো কী হবে, এটাও তো সাদা হতে পারে,
এটা হলে ওটা এটা মোটা আছে, সেটা একদম পাতলা।
তাহলে মোটাটা নিয়ে যাওয়া হোক। তো যাই মাঠে, আর কীরকম কী হয় বলে তোমার।
যা যদি দরকার হয়, যদি ধান মেলার মতো হয় তাহলে সে চটটা নিয়ে যেতে হবে।
দা একটা দাও, দা একটা নিয়ে যাই, দা একটা দাও, ধান কেটাকে এটাতে কাটা হোক আগে, তারপরে।
ওটা কেটে রাখা হোক, বড় ব্যাপার
এটা তো বড় তো ধান ধরে তো, এটাতে ধরবে তো ঢালবে যে, তাইলে নিয়ে যাই এটা, যদি হয় তখন দেখা যাবে না কি বলো।
না, দুটো নিয়ে যাবি না। হ্যাঁ
যাই আর দেরি না করে একটা গামছা নিয়ে যেতে হবে।
হুম, এটা নিবি না সেটা নিবি।
এইটা নিয়ে নেবো, এইটা নিয়ে নেবো, এই গামছা নেবো, এটা নেবো, যাই মাঠে তারপরে দেখা যাবে।
গয়নাকার ফোন নাম্বার আছে নাকি? ফোন করবি তো।
না আমার গয়নাদির ফোন নাম্বার নেই,
সে তো জানেনি, তো আপনার ভিতর গেলা করে না, আমার আমার কইতে বাবার সঙ্গে দেখা হয়।
ওইখানে কারোর হাতে খবর দিতে পারো যদি খবর দিতে। তোমার গালে এত দাগ দাগ হয়ে গেছে কেন?
আরে কালকে রাত যে এই মুখে প্রচুর ঘাম বেরিয়েছিল, কাপড় দিয়ে মুছে মুছে এরকম হয়েছে।
হুম হোক ঠিক আছে, আসছি বলে তোমার।
হ্যাঁ।
গাড়ির কাজ চলছে আর এদিকে সবাই বসছে, এত মানুষ বসছে, সবার একে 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 কাজ হবে, তো তার অপেক্ষায় বসছি। কানাই বসছে এখানে, আমি তো আছি। এই যে কাটা হচ্ছে, পাশের জমিনে কাটা হচ্ছে, এবার আমাদের জমিনে হবে। বাবা আলের ধানগুলো একটু ঠিক করে দিচ্ছে। আর আমার তো পুরো অবস্থা খারাপ, সিচুয়েশান খারাপ, সকাল থেকে বেরিয়েছি, বাড়ি ঢোকা হয়নি, একবার মুড়ি খেতে গেছিলাম আবার। তো এইটা হচ্ছে আমাদের জমি, কখন কি হয় দেখা যাক। প্রচুর গরম, প্রচুর রোদ উঠেছে। এবার শুরু হয়েছে আমাদের কাটা, আমাদেরটা শুরু হয়েছে ধান কাটাটা, সুন্দর করে কেটে কেটে যাচ্ছে। বাবা ওইদিকে আছে।
কানাই আছে সোনাদার ঘরে, এই জমিটা এখনই কাটা হয়ে গেল। বাবা সাইডে থাকবে, এরা ও এটার ভিতরে রাখতে হবে, বাইরে জায়গা আছে সেগুলো সমস্যা। ইয়াটে হ্যাঁ এটা পড়েছে, উঠি দাও। হ্যাঁ বুদা ছাড়িছে, ধান বুদা ছাড়িছে, এ ধান বুদা ছাড়িছে, এটা পড়িছে, এটা এগা পড়িছে, উঠি দাও। হ্যাঁ সেটা পড়িছে, সেটা হয়। সেই যে দুটা খাপ আছে সেই খাপের সমানে ছাড়তে হবে মাঝামাঝি করে গিয়ে। ধান ভর্তি হয়ে গেছে, ধান ঢালা হচ্ছে। ধানের কালার, ও মা লক্ষ্মীর কালার দেখলে বলে না সোনার ফসল ধান, সেই সোনার ফসল আজকে কাটা হচ্ছে। ও কানাই চাল বেরিয়ে গেছে রে, আমাদের এসে শুকনো হয়ে গেছিল না কাটাগুলো কানাই, সেইগুলো চাল বেরিয়ে গেছে। বলতে বলতে শেষ হয়ে এসছে, আর এটাই এলে শেষ হয়ে যাবে। চোখের নিমেষে আট কাঠা জমিনের ধান কাটা হয়ে গেল। এবার ধান ঢালা হবে। বাবা শেষমেশ তাহলে ধান কাটা হলো। ধান মেলানোর দরকার নেই না, একটু মেলে দিবে, হাত দিবে নি তাহলে, তাহলে ধান এরকম থাক,
না না, একদম হাত দিবেন না, আমি আসবো আবার ঘন। এটা ঢাকে গিয়ে আবার পেপার ঢাকে।
তো ধান এরকম থাক, তাহলে পালিয়ে চলো। চলো, তার সঙ্গে কত মিনিট হয়েছে? ষোলো মিনিট, তো আমাদের হিসাবে তো ষোলো মিনিট হয়েছে, সে আবার কত ধরেছে দেখা যাক।
তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। স্নান করতে হবে, খেতে হবে, তিনটা বেজে গেছে অলরেডি। এখন মোটামুটি চারটা দশের মতো বাজে। এই বাড়ি এসে স্নান করে একটু মানে সরি বাড়ি এসে একটু বিশ্রাম করেছি, কারণ পুরো ঘামে ভিজে গেছিলাম। সেই সময় যদি স্নান করিনি তাহলে শরীর খারাপ হবে, তো তার জন্য একটু বিশ্রাম করি। বিশ্রাম করে স্নান করে এলাম। এখন চারটা দশের মতো বাজে। তো খাবো, খিদা পেয়েছে বাট খেতে পারবো না, এরকম একটা সিচুয়েশান। এইদিকে মাও খেতে বসছেন। মা এতক্ষণ খায়নি আমার জন্য, খারাপ লাগছে। তুমি খেয়ে নিতে পারতে আগে। আমার জন্য মা ভাত বেড়েছে, কতগুলো ভাত বেড়েছে দেখো। এতগুলো ভাত আমি খাবো না, আবার বাটি আমাকে এনে ভাত তুলতে হবে। তো বাটি একটা নিয়ে এসে ভাতটা তুলি। তো বেলা জাম নিয়ে নিয়েছি, ভাতটা তুলবো, এই ফিরে আমি ভাতটা খাবো। আর তুমি কি নেবে ভাত?
না
হুম, তাহলে নেবে ভাত?
না না।
তাহলে আমি খেয়ে নিয়ে এখানে সাইডে থাকলো, বুঝলে তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে একটা পুঁটি মাছের ভাজা আছে, সকালবেলা একটু শাক ভাজা আছে আর মাছের টক। খাওয়া দাওয়াটা আগে হোক। এখন মোটামুটি প্রায় পাঁচটা বাজতে যায়, আর বেরিয়েছি, যাব মাঠে। ধানগুলোকে পেপার ঢাকিয়ে দিতে হবে, বাবা আর আমি দুজনে যাব। তো যাই মাঠে। আর দেখতে পাচ্ছ পেছনে সুন্দর সুন্দর কিন্তু বাতাবি লেবু ঝুলছে। এবছর জানি না বৃষ্টি হলে, এবছর কিন্তু বাতাবি লেবু গাছটা আবার জল দেবে মোটর থেকে, যেন ইয়ে বাতাবি লেবুগুলো সরাস হয়, একদম রসে ভরা যেন হয়। তো চলো মাঠে যাই, ধানগুলোকে আগে পেপার টেপার ঢাকিয়ে দিয়ে আসাক, তারপরে পৌঁছে গেছি মাঠে। ও বাবা, আমি বলছি কি ইয়ে করার দরকার নাই, ধান কিছু করার দরকার নাই, এমনি এমনি পেপারটা তুলে দে না, এই শুধু কোনাগা তুলে দেবো নাকি? হ্যাঁ, মানে বলছি কি এই যে ধানকে আর মেলানো বা গুটানো কিছু দরকার নেই, খালি পেপারগুলোকে কোনাগুলো তুলে দিয়ে সেই পেপারটার মধ্যে ঢাকিয়ে ভিতরের দিকে ভরে দিতে হবে নাকি, যাতে কোনো কারণে বৃষ্টি হলে কিছু সমস্যা না হয়। এরকম করে তুলতে হবে। কুটা দিকে কী করবো, কোন গা এটা সেটা টান দিকে বাঁধবো তো? হ্যাঁ, সে বি করলে হবে। হ্যাঁ, সেটু খড় লিছে একবার। আর মেশিনটা চলছে ওই দূরে, ওই দূরে চলছে মেশিনটা। দুপুরবেলা ছিল ধান, এখন ধান কেটে এখানে পড়ে গেছে। আর ধান এই হারভেস্টার মেশিনে কাটলে অনেক ধান নষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। এই ভেতরে এই যে খড়গুলো সরালে ধান নিচে পড়ে গেছে দেখা যায়, কিন্তু কিছু করার নেই। ধান তো এছাড়া কাটা ছাড়া উপায় ছিল না।
খড় বিড়াটা দিব নাকি ও? আর ধানগুলো এদেরকে ইয়ে হয়ে যাবো। হুম হুম মোটামুটি এইভাবে করে ঢাকানো হলো ধানগুলো, আর খড় দিয়ে দেওয়া যাচ্ছে যাতে না উড়ে। নিচটা আর ওই দিকটাও দেওয়া হবে। এইভাবে ঢাকিয়ে দেওয়া হলো। নিচে পলিথিন আছে, এটা একদম পলিথিনের ব্যাপার, বৃষ্টি হলেও আশা করি সমস্যা হবে না, ধান ভিজবে না। কিন্তু এই খড়গুলো দিতে হচ্ছে আর কি, খড়গুলো তুলছে বাবা। ধান কত পড়েছে নাকি বাবা? খড় যে তুলছে, ধান কত পড়েছে? না পড়েনি তো সেরকম, যে পড়েছে আগড়া, খুব বেশি ধান পড়েনি।
ধান পড়ছে তবে আগড়া, বেশিরভাগ আগড়া।
ধান একটু নষ্ট হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
সব ধান ঘর নিয়ে যাবে।
না সব ধান বাড়ি নিয়ে যাবে না, ঠিক কথা একদম। ওই দক্ষিণ ধারটা বেশি দিতে হবে, কারণ দক্ষিণ ধারটা বাতাস এলে দক্ষিণ ধারটা এ হবে বেশি।